নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের উপন্যাস jalpadma। আজ দ্বাদশ অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায় একসঙ্গে পড়ব। ত্রয়োদশ অধ্যায় তথা শেষ অধ্যায়। প্রথমে পড়ছি দ্বাদশ অধ্যায়। এই অধ্যায়ের নাম নাসিম কম্বলের উপর শুয়েছিল। তাহলে শুরু করি। নাসিম কম্বলের উপর শুয়েছিল। হাজতে আরও কিছু কয়েদি আছে, তারা মেঝেতে গাদাগাদি করে বসা। কম্বলের বিশেষ ব্যবস্থা নাসিমের জন্য। তাকে চেনার কোনো উপায় নেই। পুলিশি মারের কারণে মুখ ফুলে বীভৎস দেখাচ্ছে। সবচেয়ে বেশি ফুলেছে নাক। মনে হচ্ছে নাকের হাড় ভেঙেছে। বাঁ চোখ বন্ধ হয়ে আছে, ডান চোখ অক্ষত তবে লাল হয়ে আছে। পুলিশি মারের ধরন এমন হয় যে বাইরে থেকে কিছু বোঝা যায় না। নাসিমের বেলায় ব্যতিক্রম হয়েছে। মারের কারণেই অন্য কয়েদিরা নাসিমের প্রতি মমতা দেখাচ্ছে। কম্বল হচ্ছে মমতার প্রকাশ। হাজতখানার একমাত্র কম্বলটি ভাঁজ করে নাসিমকে দেওয়া হয়েছে যাতে সে শুয়ে থাকতে পারে। ইলা হাজতের দরজার কাছে এসে দাঁড়াল সন্ধ্যার ঠিক আগে আগে। প্রথম দর্শনে সে চিনতে পারল না, অবাক হয়ে তাকিয়ে রইল। নাসিম হাসি মুখে বলল, আরে তুই তুই কোত্থেকে? তোকে কে খবর দিল? আমি বাবুকে এত করে বললাম তোকে যেন খবর না দেয়া হয়, শুধু শুধু দুশ্চিন্তা করবি। তুমি করেছ কি? মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, যাকে বলে ভুল বোঝাবুঝি। তোমাকে এরকম করে মেরেছে কেন? পুলিশ ধরেছে, মারবে না? তাও তো আমাকে কম মেরেছে। এর নাম কম মারা? বাদ দে বাদ দে, মেয়ে ছেলের এইসব জায়গায় আসাই ঠিক না। তোরা অল্পতে নার্ভাস হয়ে যাস। বাবুকে এত করে বলেছি যেন কাউকে কিছু না জানায়, সে মনে হয় মাইক নিয়ে ঢাকা শহরে বের হয়ে পড়েছে। দুপুরের টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে রুবা এসে উপস্থিত। তারপর বিশ্রীকাণ্ড। টিফিন ক্যারিয়ার ফেলে দিয়ে চিৎকার করে কান্না। হাজতখানা কি কান্নাকাটির জায়গা? দুনিয়া শুদ্ধ মানুষ তাকিয়ে দেখছে। কাঁদতে হয় বাড়িতে বসে দরজা বন্ধ করে কাঁদবি, হাটের মধ্যে কাঁদার দরকার কি? বাবুর সঙ্গে দেখা হচ্ছে না, দেখা হলে কঠিন কিছু কথা শুনিয়ে দিতাম। ভাইয়া কোথায়? আমাকে বের করার জন্যে খাওয়া দাওয়া বন্ধ করে নানান জায়গায় ছোটাছুটি করছে। ভাবটা এরকম যেন আমাকে ফাঁসিতে ঝুলাচ্ছে। এক্ষুনি এখান থেকে বের করতে হবে। দু একদিন পরে বের হলে ক্ষতি তো কিছু নেই, এত অস্থির হবার দরকার কি? আর শোন, সন্ধ্যা হয়ে গেছে, তুই খামোকা এখানে দাঁড়িয়ে থাকিস না, বাসায় চলে যা। তোর কি শরীর খারাপ নাকি? তোকে এরকম দেখাচ্ছে কেন?
আমার শরীর ভালোই আছে নাসিম ভাই, তুমি শুয়ে আছো, শুয়ে থাকো, তোমাকে উঠে দাঁড়াতে হবে না। নাসিম উঠে দাঁড়াল। ইলা বলল, তোমার বাঁ চোখ এমন ফুলে আছে, চোখে কিছু হয়নি তো? চোখ ঠিক আছে, সকালের দিকে ঝাপসা দেখছিলাম, এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। তুমি একদিনও আমাকে দেখতে যাওনি নাসিম ভাই। ছোটাছুটি করেই সময় পাই না, দেখি এইবার যাব। জামান সাহেব ভালো আছেন? হ্যাঁ। তাকে আমার সালাম দিবি, অতি ভদ্রলোক। কিছুদিন আগে রাস্তায় একবার দেখা হয়েছিল, আমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে চা সিঙাড়া খাওয়ালেন। জয়দেবপুরে একটা বাড়ি কিনেছেন বলে বললেন, ঠিকঠাক করছেন। বাড়ির পেছনে পুকুর আছে। আমি জামান সাহেবকে বললাম, আপনি ভাই ওই পুকুরে কিছু jalpadma লাগাবেন, আমাদের ইলার খুব শখ। লাগিয়েছেন jalpadma? জানি না, লাগাবে নিশ্চয়ই। অবশ্যই লাগাবে, আমি চারা জোগাড় করে দেব। কোথাও পাওয়া না গেলে বলধা গার্ডেন থেকে জোগাড় করব। কেয়ারটেকারকে ভুজং ভাজং দিয়ে ব্যবস্থা করতে হবে, এমনিতে রাজি না হলে পা চেপে ধরব। ইলা হেসে ফেলল। খুবই আশ্চর্যের ব্যাপার, হাসতে হাসতে তার চোখে পানি এসে গেল। অন্যের কাছ থেকে গোপন করার মতো পানি নয়, ফোঁটায় ফোঁটায় পানি আসছে। নাসিম বিস্মিত হয়ে বলল, কি যন্ত্রণা, কাঁদছিস কেন? চোখ মোচ। ইলা শাড়ির আঁচলে চোখ ঢেকে শব্দ করে কেঁদে উঠল। থানার সেকেন্ড অফিসার কান্নার শব্দে এগিয়ে এলেন। নাসিম অসহায় চোখে তাকিয়ে আছে, কি করবে বা বলবে ভেবে পাচ্ছে না। ইলা বলল, নাসিম ভাই আমি যাই। আচ্ছা যা, তোর অবস্থা দেখে তো আমি ঘাবড়ে যাচ্ছি, শরীর মনে হয় বেশি খারাপ, এত অল্পতে কান্নাকাটির মেয়ে তো তুই না। তোর সমস্যাটা কি বলতো? সমস্যা কিছু না, আমার বাচ্চা হবে নাসিম ভাই, তিন মাস যাচ্ছে, কাউকে বলিনি, তোমাকে প্রথম বললাম। নাসিমের মুখ হা হয়ে গেল। মেয়েটার কি সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেল? বাচ্চা হবার খবর কি হাটের মধ্যে বলার জিনিস? হাজতিরা কান পেতে শুনছে, কথাবার্তা আর একটু সাবধানে বলা উচিত না? নাসিম ইলাকে ধমক দিতে গিয়েও দিল না, নিজেকে সামলে নিল। একটা খুশির কথা বলেছে, এই সময়ে ধমকা ধমকি করা ঠিক হবে না, পরে এক সময় বুঝিয়ে বলতে হবে। যাই নাসিম ভাই। অনেকক্ষণ ধরেই তো যাই যাই করছিস, যাচ্ছিস তো না। এইবার যাব। একটা কথা শুধু জিজ্ঞেস করে যাই। আমার বিয়ের দিন আমি তোমাকে সালাম করলাম, তখন তুমি আমার জন্যে কি দোয়া করেছিলে? মনে নেই। মনে করার চেষ্টা করো।
তুই বড় বিরক্ত করছিস ফুল, যা বাসায় যা। নাসিম সেকেন্ড অফিসারের দিকে তাকিয়ে বলল, স্যার মেয়েটাকে একটা রিক্সা করে দিন, ওর শরীর খারাপ। রিক্সাওয়ালাকে বলে দেবেন যেন খুব সাবধানে নিয়ে যায়, ঝাঁকুনি না দেয়, মেয়েটা খুবই অসুস্থ। আশ্চর্যের ব্যাপার, এই সাধারণ কথাগুলি বলতে বলতে নাসিমের গলা ধরে এলো। বন্ধ হয়ে যাওয়া ফুলে ওঠা চোখ দিয়ে পানি পড়তে লাগল। দ্বাদশ অধ্যায় শেষ। শুরু করছি ত্রয়োদশ অধ্যায়। এই অধ্যায়ের নাম ইলা খুব সুন্দর করে সেজেছে। ইলা খুব সুন্দর করে সেজেছে। বিয়ের লাল বেনারসিটা পরেছে, ঠোঁটে কড়া করে লিপস্টিক দিয়েছে। বিয়ের সময় জামান তাকে অনেক গয়না দিয়েছিল, আজ সে সবই পরেছে। বিছানায় নীল চাদর বিছিয়ে সে বসেছে মাঝখানে। সদর দরজা খোলা। অন্যদিন দরজা খোলা রাখলে সে ভয়েই মরে যেত, আজ এতটুকু ভয় করছে না। সে পা গুটিয়ে খাটে বসে আছে, অপেক্ষা করছে জামানের জন্যে। তার এগারোটায় ফেরার কথা, এগারোটা বাজতে খুব বাকি নেই। নীল বিছানায় লাল বেনারসি পরা ইলাকে দেখাচ্ছে জলপদ্মের মতো। jalpadma শেষ হলো। ফিরে আসবো অন্য কোনো সুন্দর গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।